নব্বই দশকের রাহাজানি নিয়ে নির্মিত হতে যাচ্ছে শাকিব খানের কালা জাহাঙ্গীর।
হ্যালো ফ্রেন্ডস, আমি শাকিব খান।
আর এই কালা জাহাঙ্গীরে নায়িকা হিসেবে কাকে রাখবে তা নিয়ে রয়েছে নানা জল্পনা ও কল্পনা। নির্মাতা আবু হায়াত মাহমুদের পছন্দের শীর্ষস্থানে রয়েছে Rashmika Mandanna ও Sai Pallavi.
Hi my darling loves.
দক্ষিণী সিনেমার এই দুই নায়িকার জনপ্রিয়তা রয়েছে সারা বিশ্বে। বিশেষ করে রাশমিকা মান্দানার যে ফ্যান বেস তার কথা না বললেই নয়। রাশমিকা মান্দানার বাংলাদেশে যে ফ্যান বেস রয়েছে তা আর দক্ষিণ এশিয়ার আট দশটা নায়িকা মিলেও এরকম ফ্যান বেস তৈরি করতে পারেনি। অপরদিকে সাই পল্লবী নিজের কাজের মাধ্যমে মন জয় করে নিয়েছে কোটি কোটি মানুষের। সাই পল্লবীর অভিনয় এবং নাচের ধারের কাছেও নেই অন্য কোনো নায়িকা। অন্যদিকে প্রযোজক শিরিন সুলতানা জানিয়েছে, আমাদের মুভিটা হবে বড় বাজেটের, এখানে যে কোনো কিছুই ঘটতে পারে। আর শাকিব খানও চায় ইদানিং বড় বাজেটের মুভিগুলো করতে, কারণ মুভিতে বাজেট যত বেশি আয় ততটাই বেশি। হয়তোবা এই প্রথমবারের মতন আমরা দক্ষিণে কোনো নায়িকাকে দেখতে যাচ্ছি বাংলা ফিল্মে। দর্শক, সাই পল্লবী নাকি রাশমিকা মান্দানা, কার সাথে শাকিব খানের পরবর্তী মুভি দেখতে চান তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর শাকিব খানের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।